আপনাদেরকে বলবো, আমরা সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য একটা হাতের তালির মাধ্যমে ওনাকে আশীর্বাদ করব। কারণ এর আগে কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের চিন্তা করেননি। আপনারা দেখেন, প্রায় আমি কালকে রাত্রে এখানে উপস্থিত হয়েছিলাম এবং আমাদের সার্কেল অফিসার এবং আমাদের এই হেলথ ডিপার্টমেন্টের যারা আছেন, ওনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে কালকে 1,500 থেকে 2000 হয়তো রোগী এখানে উপস্থিত হবে। আর আজকে যদি আমরা দেখি, প্রায় 4500-এর উপরে এই রামকৃষ্ণনগর সমষ্টির বিভিন্ন প্রান্ত থেকে মানুষ উপস্থিত হয়েছে ট্রিটমেন্টের জন্য। আর খুব সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি হেলথ ডিপার্টমেন্টের লোকরা ওনারা ওনাদের ট্রিটমেন্ট করছেন এবং ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে ডাক্তাররা সার্টিফিকেট দেবেন। আর এখানে যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই সার্টিফিকেট আপনারা রাখবেন, ওনারা প্রেসক্রিপশন করবেন যে আগামী দিনে আপনারা কোন জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করবেন। আর এই সার্টিফিকেট নিয়ে আপনারা যখন কাউকে মেডিকেল কলেজ হয়তো শিলচর লিখে দেবে, কাউকে হয়তো গুয়াহাটি মেডিকেল কলেজের জন্য লিখে দেবে, কাউকে হয়তো দিল্লি মেডিকেল কলেজের জন্য দিল্লি এইমসে লিখে দেবে, কাউকে হয়তো চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরে লিখে দেবে। আর এই সার্টিফিকেট যখন নিয়ে যাবে, পার্টিকুলার যে হসপিটাল বা যে মেডিকেলের জন্য রেফার করবে ডক্টররা, আর এই সার্টিফিকেট নিয়ে এখানে জমা দিলে আপনাদের ট্রিটমেন্ট সম্পূর্ণ বিনা পয়সায় ভারত সরকার এবং আসাম সরকারের নেতৃত্বে আপনাদের ট্রিটমেন্ট হবে। আর আমি আশাবাদী, আজকে এই মেগা হেলথ ক্যাম্পের দ্বারা আমার রামকৃষ্ণনগর সমষ্টির বিভিন্ন স্তরে আমাদের মা বোনরা, আমাদের বিভিন্ন ছোট ছোট ভাই বোনদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে বিভিন্ন দিক থেকে যারা বিভিন্ন রোগে ভুক্তভোগী হয়েছিলেন, আগামী দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এই রোগ থেকে মুক্ত পাবেন এবং সুন্দর এবং ব্যবস্থিত ট্রিটমেন্ট পাবেন, আমি আশাবাদী। এবং আমাদের এখানে যারা হেলথ ডিপার্টমেন্টের ডক্টর থেকে ধরে এই ডিপার্টমেন্টের যারা এসেছেন এবং কালকে থেকে যারা এই ব্যবস্থা করেছেন, ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সঙ্গে ওনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন নিয়ে এই হেলথ ক্যাম্প করেছেন, mega health camp, এই হেলথ ক্যাম্পের সম্পূর্ণ সাকসেসের দায়ভার আপনাদের উপর। আপনাদের উপর থাকবে। হেলথ ডিপার্টমেন্টের লোক আপনারা যারা আছেন, ডক্টর থেকে ধরে টেকনিশিয়ান আপনারা যারা আছেন, আপনারা, আমরা যার সঙ্গে শেয়ার করি। আর বিশেষ করে আমরা যখন অসুখ বিসুখ হয়, আমরা মনে করি যখন ভগবানের নাম যেভাবে নেই, আর ডক্টরের পাশে গেলেও আমরা মনে করি যে ভগবানের পাশে এসে, ভগবান আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আর ডাক্তার দেখলেই আমরা মনে করি যে সুস্থ হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সেবা সপ্তাহ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির জন্মদিন উপলক্ষে এই মেগা হেলথ ক্যাম্প পুরো আসামে আয়োজন করেছে, একটি উদ্যোগ, এই উদ্যোগ সম্পূর্ণ সফল হবে আপনাদের এই হেলথ ডিপার্টমেন্টের যারা ভাইরা আছেন, দাদারা আছেন, দিদিরা আছেন, আপনাদের প্রচেষ্টায়। তাই আপনাদের কাছে আমরা প্রার্থনা করব, অনুরোধ করব, বিধায়ক হিসাবে বিশেষ করে এই সমষ্টি এসসি সমাজের বিভিন্ন সমাজের মানুষ আর এই সমষ্টিতে গরিবের
আর এই সার্টিফিকেট আজকে ওনারা এখান থেকে ইস্যু করবে। আর এই সার্টিফিকেট নিয়ে আগামী দিনে যাদেরকে দিল্লি রেফার করা হবে ওনারা দিল্লি যাবেন, যাদেরকে শিলচর রেফার করবে ওনারা শিলচর যাবেন, যাদেরকে গুয়াহাটি রেফার করবে ওনারা গুয়াহাটি যাবেন। এবং সম্পূর্ণভাবে 10 লাখ লাগুক, 20 লাখ লাগুক, 15 লাখ লাগুক আর 50 লাখ লাগুক, সম্পূর্ণভাবে ভারত সরকার এবং আসাম সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ফ্রি ট্রিটমেন্ট করে দেবে। আপনারা দেখেছেন, স্বাধীনতার পরে আমার মনে হয় প্রথম কোনো মুখ্যমন্ত্রী এরকম চিন্তাধারা করে এই mega medical health ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন স্তরের রোগীদেরকে চিহ্নিত করে দেশের বিভিন্ন কোনায় নিয়ে ট্রিটমেন্ট করার ব্যবস্থা এর আগে কোনো মুখ্যমন্ত্রী ভাবেননি বা করেনওনি। আপনারা দেখেছেন, বিভিন্ন সময় হেলথ ক্যাম্প হয়, আমরা দেখি সর্দি কাশির এগুলো ট্যাবলেট দিয়ে ফটো শ্যুট করে হেলথ ক্যাম্পের ডিউটি সম্পূর্ণ করা হয়। আর এবার দেখেন আপনারা, 31 জন ডক্টর এখানে এসেছে, 10 জন স্পেশালিস্ট এসেছে, 10 জন এমডি এসেছে এবং আস্তা হেলথ ডিপার্টমেন্ট, হুগলি জেলার পুরো হেলথ ডিপার্টমেন্টের মানুষ 2 দিন থেকে, কালকে আমিও এখানে প্রায় রাত্রে 12টা 1টা অবধি ছিলাম। আমরা ভেবেছিলাম 1 থেকে 1,500 লোক হবে, আজকে প্রায় 4,500-এর উপর রোগী এখানে উপস্থিত হয়েছে। আর আমি আশাবাদী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই স্টেপে আমাদের গরিব থেকে গরিব মানুষের উপকার হবে। আর ভবিষ্যতে যে মানুষগুলা কথা বলতে পারবে না, আপনারা দেখবেন, আমি দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে কয়েকদিন আগে একটা মিটিংয়ে দেখিয়েছে, অনেকের ঠোঁট কাটা থাকে, সম্পূর্ণভাবে বিনা পয়সায় ঠোঁট লাগিয়ে দেওয়া হয়েছে। আজকেও এখানে যদি এরকম কোনো রুগী থাকে, বিনা পয়সায় সরকার বানিয়ে দিয়েছে। কেউ হাত নেই, হাত লাগিয়ে দিয়েছে, কেউ চোখ নেই, চোখ লাগিয়ে দিয়েছে। এই যে বিনা পয়সা এই ব্যবস্থা এর আগে কোনো সরকার করেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমার এই পিছিয়ে পড়া সমষ্টি, আমাদের এই সমষ্টিতে মাননীয় মুখ্যমন্ত্রী mega health camp করার ব্যবস্থা করে দিয়েছে এবং হেলথ ডিপার্টমেন্ট খুব সুন্দরভাবে, ব্যবস্থিতভাবে এটার আয়োজন করেছে। এবং আজকে দেখবেন আপনারা, সকাল থেকে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে, খুব সুন্দরভাবে, শান্তিপ্রিয়ভাবে মানুষ ডক্টর দেখাচ্ছে। আর 4টা 5টা অবধি, যত সময় অবধি রুগী থাকবেন, তত সময় অবধি আমাদের।